আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এটি একটি ডাই মেশিন। তো এটা পুরাটা খুলছি। তো এটা সমস্যাটা হচ্ছে আপনার এই ডোর লকটা, তো এটা বাইয়া গেছে, দেখতে পাচ্ছেন। তো এটা খোলার জন্য পুরো এখানে পার্টগুলো খুলতে হইলো, যে এই কভার ডোর ডোরটা, এটা শুধু এটা খোলার জন্য পুরাটা খুলতে হইলো। তো এটার ডোর লকটার সমস্যা, এটার এরর আসতো এই চিল্ট লক। তো এখানে বোঝাই যায় যে ডোর লকের সমস্যা। তো খুইলা দেখি এখানে ভাঙা গেছে, তো এটা চেঞ্জ করে দিলেই হবে। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করেন যে সৌদি আরবে কীরকম কাজ থাকে বা টেকনিশিয়ান হিসাবে মানে সৌদি আরবে আসতে চান তো তাদের কীরকম বেতন আর কীরকম কাজ থাকে, এই নিয়ে আমাকে অনেক ভাই এর আগেও অনেকেই কমেন্ট করছেন এবং মেসেজ দিছেন। তো ভাই সৌদি আরবে আসতে হলে আপনার ভালো কাজ জানা থাকতে হবে, ভালো কাজ যাই না আসতে হবে। এবং সৌদি আরবে দেখতে পাচ্ছেন এই সমস্ত এসিগুলার কাজ করে, বড় বড় এসির কাজগুলো করি আমরা। তো বেশিরভাগই আমরা ছোট ছোট কাজ মানে করে থাকি, যেহেতু আমাদের আমরা যেখানে আছি এটা হচ্ছে আপনার ছোট শহর। তো আমরা ছোট শহরে যেহেতু থাকি এই কারণে আমরা ছোট ছোট কাজগুলো করি বেশি। আপনার ওয়াশিং মেশিন, ফ্রিজ, তারপর এই ড্রায়ার মেশিন, তারপর এই যে দেখতে পাচ্ছেন এটা আপনার ডায়ো শরিকার ডিশ ওয়াশার, এগুলার কাজ আমরা করে থাকি। এবং মাইক্রোওভেন কাজগুলো করি, তবে এগুলার কাজ কম করি। তো এই সমস্ত কাজই আমরা বেশিরভাগ করি। বড় বড় এসির কাজও করি, তবে খুবই কম। তো এখন কথা হচ্ছে যে যারা প্রশ্ন করছিলেন যে সৌদি আরবে আসতে হলে বা আসবেন যারা টেকনিশিয়ান হিসেবে এসি ফ্রিজের কাজ জানেন, তো ভাই সৌদি আরবে আসলে আপনাদের বেতন বেসিক বেতন ধরা হবে পনেরোশো রিয়াল এবং থাকা খাওয়া ফ্রি। আমাদের এদিকে এরিয়াতে থাকা খাওয়া ফ্রি দেয়, দোকানে যারা কাজ করে এইসব দোকানে থাকা খাওয়া ফ্রি এবং পনেরোশো রিয়াল বেসিক বেতন ধরা হয় যদি মোটামুটি কাজ জানা থাকে। তো আস্তে আস্তে বেতন বাড়ানো হয়, আপনার বেতন দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার পর্যন্ত উঠে যদি ভালো কাজ জানে। এবং ভাষা শিখতে হবে, ভাষা শিখলে মানে দুই তিন বছর যখন কাজ করবে তখন তিন হাজার রিয়াল বেতনও ধরা হয়। এমনও লোক আছে সাড়ে তিন হাজার রিয়ালও বেতন আছে। তো সাড়ে তিন হাজার প্রায় দেড় লক্ষ টাকার মতো আসে। আর এটা দেখতে পাচ্ছেন এটা আপনার ইটালিয়ান চুলা, এই চুলার কাজগুলো আমরা করি। মানে এখানে আমরা সব ধরনের ইলেকট্রিক যাবতীয় সব কিছুর কাজ করে থাকি আমরা।
সার্কিট, পিসিবি, মানে সব এভরিথিং কাজ করে থাকি। তো সৌদি আরব আসতে হলে আপনার মানে মোট কথা হচ্ছে আপনার যদি যত ভালো কাজ জানেন এবং কি মোটরের কাজগুলো যদি জানেন আরও ভালো, মানে যত কাজ জানবেন তত আপনার সম্মান বাড়বে এবং স্যালারিও বাড়বে, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করে করতে পারেন, আমি রিপ্লাই দিব। তো ভালো থাকবেন সকলেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।